হযরত ওমর আল্লাহর কোরআনের আয়াতগুলো উল্টাইতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মেজাজের মানুষ, কথার আগে তরবারি চলতো, ঠিক কিনা? ও মুসলমান, উমরের মতো মেজাজওয়ালা নেতা এখন একটা বাংলাদেশে দরকার ছিল। সব পেট পূজারি। হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন তালি দেওয়া জামা গায়ে দিয়া। হযরত ওমর আল্লাহর কোরআন হাতে নিয়া পাগল হয়ে গেল, কে হত্যাকাণ্ড ঘটাইল, আমি উমরের এটা বাইর করা দরকার। আমি উমর যদি বাহির করতে না পারি, আল্লাহর আদালতে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো? দেখেন কি চিন্তা। আর আমার বাংলাদেশের পাঁতি নেতাদের চিন্তা, পাবনায় কয়টা বাড়ি করা যায়, ঢাকায় কয়টা বাড়ি করা যায়। আর আল্লাহওয়ালা নেতাদের চিন্তা কিভাবে মানুষকে গুনাহ থেকে বাঁচানো যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন ক্ষমতায় ছিল, কোন মদখোর জীবনে প্রকাশ্যে মদ খাইতে পারে নাই। উমর হাঁটতেছে, নাস্তা দিয়ে মদখোর আসতেছেন, মদখোর প্রস্রাব করে দিয়ে ফেলছে। উমর যদি আমার কাছে এখন মদ দেখতে পায় আমাকে মেরেই ফেলবে। মনে মনে তাওবা করে, আল্লাহ এই মদের বোতলকে যদি পানি বা দুধ বানিয়ে দাও, আজকে থেকে আমি আর মদ পান করব না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নাই ভিতরেরটা, আল্লাহ বাইরেরটা নেই না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তাওবার মতো তাওবা কর, আমি আল্লাহ তোর সব গুনাহগুলোকে মাফ করে দেব। ক্ষমা করেন কে? আরো জোরে বলেন কে? এ পাবনার মুসলমান, উমর মদখোরকে ধরে ফেললেন। মদখোর, মদ খাইছিস? কয় না। কারণ উমর যদি দেখে মদ খাইতেছে, কল্লাটা নামাইয়া দিন। কথার আগে তরবারি চলতো উমরের। আমার আল্লাহ উমরের কথায় তিন জায়গায় কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন। আল্লাহু আকবার। এরা আল্লাহর বান্দা। উমর ডাক দিয়া বলে, মুখ খুল। মদ খাইলে গন্ধ হয় না, দুর্গন্ধ হয় না? মদখোর চিন্তা করে, আল্লাহ যদি এখন উমর দুর্গন্ধ পায় খবর আছে। আল্লাহর কুদরত, মদখোর মুখ খুলেছে, আল্লাহ পাক মদখোরের মুখ থেকে মদের দুর্গন্ধ আট করে দিয়েছে।
ওই যে মনে মনে নিয়ত করছে, আল্লাহ যদি আজকে ধরা না পড়ি, যদি আজকে বাঁচা, আর জীবনও মদ খাবো না। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, মদ খাওনি দেখি তোমার বোতলে কি? শার্টের ভিতর থেকে, কোটের ভিতর থেকে বোতল টান দিছে। উমর দেখে মদের বোতলের জায়গায় দুধ রয়েছে, শুধু দুধ। সুবহানাল্লাহ। মদখোর এই দৃশ্য দেখে সেজদায় পড়ে কান্দে আর বলে, রব্বুল আলামিন, তুমি আমার মদকে দুধ বানিয়ে দিয়েছো, আমার মনের তাওবা কবুল করেছো, আজকে থেকে আমি আর মদ পান করব না। বলেন সুবহানাল্লাহ। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ নাই দিলেরটা আল্লাহ বাইরেরটা নেয় না। এক যুবক উমরের বাড়িতে এসে কান্দে, আমিরুল মুমিনিন উমর, আমি বড় পাপ করেছি, এই পাপের কথা শুনলে আপনি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। কি পাপ করেছো বলো? বলে না, আপনাকে বলবো না, ভয় লাগে। কার সামনে বলবা? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলেন। আমার নবীর কাছে চলে গেল। নবীর সামনে গিয়া যুবক চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপ করেছি এই কথা শুনলে আপনি আমার দিকে আর ফিরে তাকাবেন না। আমার মতো পাপী দুনিয়াতে আর হয় না। কি পাপ করেছো রে যুবক বলো? বলে, এই মক্কায় যত মানুষ মারা যায়, মারা যাওয়ার পর আপনজনেরা তাকে দাফন করে আসলে আমি গোপনে গোপনে যাইয়া রাতের বেলা ওই কবর খনন করে তার কাফনের কাপড়গুলো চুরি করে বাজারে বিক্রি করি। এক কথা, আমি হলাম কাফন চোরা। আমি কাপড়ের কাপড় চুরি করে বাজারে বিক্রি করে আর পরে আমার পেট চালাই। নবী বলেন, এই পাপ কি কম নাকি? নবীজি বলে, আর কি করে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কথা বললে তো আমার ভয় লাগে, এই পাপের কারণে আমি ঘুমাইতে পারি না। মদিনার একটা সুন্দরী নারী ইন্তেকাল করলো, ওই মদিনার সুন্দরী মেয়েটাকে দাফন করলো তোর আপনজনেরা। আমি গেলাম তার কাপড়ের কাপড় চুরি করাবার জন্য। কাপড়ের কাপড় চুরি করতে ঢুইকা কবরের ভিতর ঢুকে গেলাম। ছোট্ট একটা টর্চ লাইট মারে দেখলাম মেয়ের মুখের কাপড় যখন সরাইলাম, এত সুন্দর, একা একা যুবতী মেয়েটা কবরে শুয়ে রইছে লাশ হইয়া। আমি আমার খায়েশকে ধরে রাখতে পারি নাই। পয়গম্বরের সাহাবী আমিরুল মুমিনিন উমর, আপনিও সাক্ষী, ও নবী আপনিও সাক্ষী। আমি ওই মেয়েটার কাপড়ের কাপড়গুলো খুলে মেয়েটাকে উলঙ্গ করে ফেললাম। কবরের ভিতরে ওই মেয়েটার সাথে আমি জেনা করে ফেলেছি।
বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর চোখ দিয়ে পানিগুলো মুক্তার দানার মতো পড়া শুরু হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, যুবক, এরপরে কি করলা? বলে, আমি লাশটাকে যখন নাপাক বানিয়ে দিলাম, যে না শেষ হয়ে গেল, আমার উঠে আসবো এমন সময় ওই লাশটার রুহুটা আমাকে এসে বলে, রে যুবক, তুই এত খারাপ, একবারও ভাবলি না তোমাকে অন্ধকার কবরে আসতে হবে। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবক, তোমাকে আমাকে সবাইকে ফিরে যেতে হবে কার কাছে? মেয়েটা রুহু ডাক দিয়ে বলে, রে যুবক, ও যুবক, তুমি এটা কি করলা? আমি একটা মরা লাশ, তুমি আমার সাথে জেনা করলা, আমার নাপাক বানাইলা। এ যুবক, তুমি কি করলা? তোর কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে রে যুবক। মরণ যখন আসবে এক সেকেন্ড সময় এদিক ওদিক আল্লাহ করতে দিবে না, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যার যেখানে লেখা থাকবে সেখানেই মরণ হবে, এক বিন্দু সময় এদিক ওদিক করবেন না। তিনি কে? জোরে বলেন। ভাইরা আমার, নবীর চোখ দিয়ে পানিগুলো পড়তেছেন। যুবক ডাক দিয়ে বলে, নবী গো, লাশটা এসে আমার পা দুইটা ধরে ফেললো। কি করলি তুই, আমাকে নাপাক বানিয়ে ফেলে যাবি? আমি একা কবরে, আমার মতো হতভাগা কেউ নাই। যুবক, তুই এটা কি করলি রে যুবক? নবী, কোন মতো আমি কবর থেকে কাপড় নিয়ে দৌড় দিলাম বাসায়। আমি ঘুমাইলে লাশ এসে কান্দে, আমি যখন ঘুমাই ওই লাশ আমার পাশে শুয়ে এসে বলে, রে যুবক, ওই নাপাকে নিয়ে আমাকে সওয়াল জবাবের জবাব দিতে হয়েছে। ও নবী বলেন, এই পাপকে আল্লাহ আমার ক্ষমা করবে। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে একটা চিৎকার মেরে বলে, রে যুবক, এখন আমি নবীর দরবার ছাড়, তোর মতো পাপীকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। যুবক বেহুশ হয়ে গেল। আমি এটা কি শুনলাম? আল্লাহর আদালতে তো আমাকে দাঁড়াতেই হবে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে, রে মানুষ, আমারে পছন্দ করো আর না করো, আমি আল্লাহর কাছে ফিরে আসতেই হবে। না যাওয়া লাগবে না, মরবেন না। ও পাবনার মানুষ, এই যে আরিফপুর গোরস্থানে কত মানুষ শুয়ে আছে রে বাবা, তাদের মতো হতভাগা আজকে কেউ নেই, তাদের মতো অসহায় কেউ নাই। যদি আল্লাহ দেখার মতো চোখ দিত আপনাদের, তারা এখন কবরের মধ্যে আনন্দ বসে বসে তাকায় আছে এদিকে আর বলতে আছে, আল্লাহ এ বয়ানগুলো যদি প্রতিদিন হতো, এই সবের একটা অংশ আমাদের কবরে আসতো, আমাদের গুনাহগুলি মাফ হইয়া আমরা জান্নাতি হয়ে যেতাম। এরে আল্লাহর বান্দা যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। কোরআনের পথে চলো, সব ছেড়ে দাও। যুবক যখন বাড়িতে চলে গেল, নবী বলল, তোর ক্ষমা নাই। যুবক নামাজের মধ্যে বসে শুধু কান্দে আর কান্দে আর বলে, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি তাওবা করলাম, এখন থেকে নেক আমল করব, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। বুখারী শরীফের হাদিস। সাথে সাথে আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, সূরা ফুরকান ৭৭ নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী, নবী দৌড়ান, আপনি সুসংবাদ দেন, ওয়াসারিউ, যারা গুনাহ করাবার পরে আমি আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য দৌড়াই, আমি আল্লাহ তখন বান্দার গুনাহগুলোকে নেক বানিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
এবার আয়াতটা পড়লাম, অর্থটা শুনে কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন আমি দেখব। আল্লাহ বলে, যারা তাওবা করে আর গুনাহ ছেড়ে দিয়ে না আমল করে, আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহ তার পিছনের গুনাহগুলাকেও তখন নেক বানিয়ে দিই। আর জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি ঈমান আনো বুকে বুকে, ঠিক না? এ আল্লাহর বান্দা যুবক, আল্লাহকে ডাকো, আল্লাহ পাক পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। আপনাদের কি কষ্ট হয়? উমরের ঘরের বারান্দায় 12 টুকরা শিশু বাচ্চার লাশ, মনে আছে? শোনা লাগবে না, কে উঠবো না, একবারে 12টায় শেষ। বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক বক্তা 1 ঘন্টা করে দৌড়ায়, আমি আবার পারি না, বেইনসাফ হয়ে যায়। কমিটিরাও আশা করে দাওয়াত দেয়, ঠিক না? কি 12টা পর্যন্ত কি বলা যাবে না আগেই দৌড় দিবেন? কারা কারা নিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, হাত নামান। মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার। এতদিন তারাই ছিল আমার বাংলাদেশের সরকার, ঠিক না? এ যুবক, আল্লাহ নবী দৌড় দিয়া যুবকের কাছে চলে গেল। যুবক একটা পাহাড়ের চূড়া দিয়া হাসতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, যুবক সুসংবাদ শোনো, তুমি যে গুনাহ ছেড়ে দিয়া তাওবা করে না কামল করেছো, আর যদি ওই গুনাহ কখনো না করো, না কামল করতে করতে যদি মরে যাও, আমার আল্লাহ তোমার গুনাহগুলাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আজকে থেকে আমরাও তওবা করব। কি রাজি আছেন না নাই? তাওবা করে যদি নেক আমল করি, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলে, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ দয়ালু। বান্দার গুনাহগুলাকে নেক বানাইয়া, বান্দাকে নিষ্পাপ বানাইয়া, আমি আল্লাহ বেগুনাহ বানাইয়া ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন। এই মুসলমান, গুনাহ ছেড়ে দিয়ে কোরআনের পথে চলো। যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। কোরআনের পক্ষে থাকলে বলেন সম্মান বাড়াবেন কে? আরো জোরে বলেন। এই যে আমি শরীফুল ইসলামকে চিনতেন না, এই যে আমার মাওরে চেনেন না, আমার বাবা কেউ চেনে না, আমার পরিবার কেমন, আমার বংশ কেমন চেনেন না, কিন্তু এত মোহাব্বত কেন সারা দুনিয়ার মানুষ করে? কারণ আমার সিনায় কোরআন, নবীজির হাদিস, কোরআন ওয়ালাদের মোহাব্বত করেন কে? আরো জোরে বলেন। ওয়াশাররু শিয়ারু শিয়ারুল উলামা ওয়াশাররুল খিয়ারু খিয়ারুল উলামা। নবীজি বলে আলেম ভালো, আলেম খারাপ, ভালো আমলের দাম, ভালো আলেমের দাম দুনিয়ার মানুষের কাছে বেশি, ভালো আলেমের দাম আমি আল্লাহর কাছেও বেশি। ও এলাকার মা বোনেরা, ও যুবকেরা, মনে কি চায় না একটা সন্তান রে আলেম বানাইবা? মনে কি চায় না একটা সন্তান রে হাফেজে কোরআন বানাইবা? একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাত নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আয় বেরাদার হেফজ কোরআন গো সেদা, যায় সাদি মিসকে দুনিয়া হসেদা। যদি কারো সন্তান হাফেজ হয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই মা বাবার মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দিবে। টুপিটার দাম কত জানেন? সারা দুনিয়া যদি 8000 বার বিক্রি হয়, ওই হাফেজের মা বাবার মাথার নূরের টুপির সমান মূল্য হবে না। আরো জোরে বলেন। এ আম্মা জান, মনে কি চায় না একটা ছেলের হাফেজ বানাইবা? তুমিও মা, আমার মাও মা, ও বাবা তুমিও বাবা, আমার বাবাও বাবা। মনে করছো কোটিপতির সন্তান, আমি গরিবের বলা, কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করাইছে, আল্লাহ সম্মান কমায় নাই, আল্লাহ তো ইজ্জত দিয়েছে, অহংকারী নয়। বুঝার জন্য বলি, যারা বলে আলেমরা ভাত পায় না, না না, সাধারণ মানুষ তোমরা ভাত পাও না, আলেমরা এখন ভাত আর দাওয়াত খায় না, ঠিক না? দাওয়াত আমরা খাই না। বলেন কুমুটিরে কি খাইছি? আসার সময় শুধু খেজুর খাইয়া খাইলাম, খাওয়ার রুচি নাই, কত খাই। ডানে বন্ধু বামে বন্ধু, এত বন্ধু। চিন্তা করলাম অন্ধকার কবরে যদি কোরআন নিয়ে যায়, ওই কবরে আমার আল্লাহ আমার রসুল বন্ধু হয়ে যাবে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা লাস্তু কাদিম। এই জন্য আল্লাহ বলেন, কেউ যদি কোরআনের জন্য জীবন দিতে পারে তারা মরে না, তারা হলো শহীদ। আর শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিই।
সুবহানাল্লাহ।
কোরআনের রাস্তায় একটা ছেলেকে দাও, ওই সন্তান দুনিয়াতে সম্মানিত হবে, অন্ধকার কবরে সম্মানিত হইয়া জান্নাতে তোমাকে আমাকে সুপারিশ করবে। বলেন ঠিক কিনা? ও যুবক।